লাটেন আপনাকে যুক্ত করা আছে। লাটেন, আপনি বলেন।
হ্যালো।
হ্যাঁ, লাটেন বলেন।
আ মানে আসিফ ভাই, আপনি করেনটা কি?
আমি ইসলামকে বাস দেই।
এর বাইরে লিভিং এর জন্য?
এর বাইরে এটা করেই মানে আমার খুব ভালো লাগে। এটা করতে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। নবী মুহাম্মদ এবং ইসলামকে বাস দেয়া। এই জিনিসটা আমি সবচেয়ে লাইক করি। এটা আমি করি এবং করতে চাই সবসময়। বাস দিই, আমার খুব আরাম লাগে।
হ্যাঁ, এটা এটা বুঝলাম। কিন্তু আর্নিং এর জন্য কি করেন?
আর্নিং এর জন্য কি করি সেটা দিয়ে আপনি কি করবেন ভাই? আপনি কি আপনার বোনের সাথে আমার বিয়ে দিবেন নাকি আপনার মানে মেয়ের সাথে বিয়ে দিবেন?
না, না, আপনার তো বিয়ে হয়ে গেছে। না, আমার জানার ইচ্ছা ছিল আরকি।
এটা দিয়ে আপনি করবেনটা কি? আমারে আপনি কি আমারে বিয়ে করবেন নাকি? আমি তো গে না।
হ্যাঁ, আপনি ক্ষেপে যাচ্ছেন কেন? একটা আমি কি প্রশ্ন করতে পারি না?
ক্ষেপে যাচ্ছি কি? আমার আর্নিং কি সেটা দিয়ে আপনার কি দরকার ভাই? আমি যা ইচ্ছা তাই করি। তাতে আপনার দরকার কি এখানে? আমার ব্যক্তিগত বিষয় নিয়ে আপনার এত আগ্রহ কেন? আপনি হয়তো আপনার বোনেরে বিয়ে দিতে চান বা আপনার মেয়েরে বিয়ে দিতে চান বা আপনার নিজের বউরে বিয়ে দিতে চান বা আপনার মায়েরে বিয়ে দিতে চান। এগুলা কিছু একটা হইলে আমার আর্নিং আপনার জানা দরকার যে সেই আপনার কাউরে বিয়ে দিলে সে ঠিকঠাক মতো আমার সাথে থাকবে কিনা। এছাড়া তো ভাই আপনার আর কোন দরকার নাই আমার আর্নিং জানার।
না, এমনি কিউরিওসিটি কিউরিওসিটি ছিল আরকি। আচ্ছা, বাদ দেন, আমি টপিকে আসি।
ও।
টপিকটা হচ্ছে যে আপনি যে ভুলগুলো ধরেন কোরআন থেকে, ভুলগুলো আসলে আপনার চোখে ভুল, কিন্তু মূলত ভুল না।
আ ভুলগুলো ভুলগুলো ধরি কি? একটা উদাহরণ দেন তো, কি ভুলগুলো ধরি একটা উদাহরণ দেন তো।
আ যেমন অনেকে বলে যে কোরআনে বলা আছে যে আসমানকে ছাদ হিসেবে বলা আছে। তো এখানে অনেক ভুল, অনেকে ভুল মনে করে।
আসমানকে কি আসমানকে তাহলে আসমানকে কি মানে কি হিসেবে বলা আছে সেটা একটা মেজর ভুল বলেন। মেজর ভুল বলেন যেটা, এটা নিয়ে তো আসমানকে ছাদ হিসেবে বলা আছে কি বলা নাই সেটা নিয়ে তো আসলে তর্ক-বিতর্ক চলবে। এমন একটা মেজর ভুল বলেন যেটা আমরা বলি। যেমন ধরেন আপনাকে আমি একটা দেখাই।
হ্যাঁ, আপনি বলেন।
যেমন ধরেন তাহলে আপনাকে আমিই দেখাচ্ছি। যেমন ধরেন আপনাকে আমি দেখাচ্ছি, দাঁড়ান ১ সেকেন্ড। আমি একটু বের করি। আ এই এই বিষয়ে সংশয়.com এ অনেক, অনেক কিছু লেখা আছে। সেই জিনিসগুলো আপনারা বের করে দেখতে পারেন। ১ম এ আচ্ছা, ১ম থেকে শুরু করি। ব্যাকরণগত সমস্যা নিয়েই শুরু করি ১ম এ। আ আমি দেখাচ্ছি যে যেমন ধরেন ব্যাকরণগতই তো কত প্রবলেম আছে। মানে এটা তো যেকোনো মানে পাগলে দেখলেও তো এটা বুঝতে পারবে যে এটা এখানে কি একটা প্রবলেম আছে। ১ম এ আমরা দেখি যে এইটা হচ্ছে কোরআনের। আচ্ছা, এটা এখানে এভাবেই আছে। ১ সেকেন্ড একটু অপেক্ষা করেন।
আচ্ছা। আ এইটা একটু আগে একটু পড়ে শোনান তো ভাই। এখানে কি লেখা আছে?
তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেছেন, অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। অতঃপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করেছি, যা থেকে যুগ্ম বীজ উৎপন্ন করি। খেজুরের কাঁদি থেকে গুচ্ছ বের করি, যা নুয়ে থাকে এবং আঙুরের বাগান, জয়তুন, আনার পরস্পর সাদৃশ্যযুক্ত এবং সাদৃশ্যহীন। বিভিন্ন গাছের ফলের প্রতি।
আচ্ছা।
হ্যাঁ।
হইছে? ঠিক আছে, ঠিক আছে। এবার আপনি আমাদেরকে এখানে একটু আমাদেরকে বুঝায় দেন যে তিনি এটা তো একটা আ আ আ প্রোনাউন, তাই না?
হুম।
এই তিনিটা কে, আমিটা কে? এই জিনিসগুলো একটা, একটা করে বুঝান আমাদেরকে।
তিনি বলতে আল্লাহ নিজেকেই বুঝাইছে। আমি বলতেও সে নিজেকেই বুঝাইছে।
আচ্ছা, তিনিটা হইল? ও, তিনি হইলে আবার একই সেন্টেন্সের ভিতরে আমি হয় কীভাবে? মনে করেন আপনি একটা সেন্টেন্স মেক করেন তো এভাবে যে একই যে আপনাকেই বুঝাবেন, কিন্তু এক জায়গায় লিখবেন তিনি, এক জায়গায় লিখবেন আমি। একটা সেন্টেন্স মেক করেন তো ভাই।
সিম্পল ভাই। তিনি আকাশ থেকে পানি বর্ষণ করছেন মানে আল্লাহকেই বুঝাইছে। আবার আল্লাহ এভাবেও বলছেন যে আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করছি।
আ একই সেন্টেন্সের ভিতরে একই সেন্টেন্সের ভিতরে মানে একজনকে নির্দেশ করতে ২ ধরনের প্রোনাউন কীভাবে ব্যবহৃত হইতে পারে?
এখানে পয়েন্টটা সে নিজেই।
এই জিনিসটা তো আমার মাথায় ঢুকতেছে না। আপনি এইজন্যই বলেছি আপনি আমাদেরকে একটা সেন্টেন্স মেক করে বলেন। আপনার ক্ষেত্রে একটা সেন্টেন্স মেক করে বলেন, যেখানে আপনি একটা সেন্টেন্সের ভিতরে আপনাকেই বোঝাবেন, এক জায়গায় তিনি ব্যবহার করবেন, এক জায়গায় আমি ব্যবহার করবেন। করেন ভাই।
যেমন বলি যে তিনি সে এবং সে হলো আমি। এভাবেও তো বলা যায়।
না, এইটা তো এইখানে তো আপনি এক্সপ্লেইন করে দিছেন।
তিনি মানে আমি আমাকেই বোঝাচ্ছি।
না, না, এখানে তো আপনি ওইটা এক্সপ্লেইন করে দিচ্ছেন যে তিনি সে যে হচ্ছে আমি। এখানে তো আপনি এক্সপ্লেইন করে দিচ্ছেন। আপনি এইভাবে এই সেন্টেন্সের ভিতরে এই জিনিসটা এক্সপ্লেইন করবেন না। আপনি বলবেন যে তিনি মানে মানে বাংলাদেশ গেল, তারপর আমি ঢাকায় আসলাম। এইভাবে বলবেন যেন এটার ভিতরে বোঝা না যায় যে এই তিনি বা আমি কে সেই জিনিসটা বোঝা না যায় এমনভাবে সেন্টেন্সটা মেক করেন। আপনি সেন্টেন্সটা বলেন, আমি লিখব। লিখে আমরা এখানে স্ক্রিনে দিব। তারপর আমরা দেখব যে আপনি সেখানে সেই সেন্টেন্সটা সঠিক হয় কিনা। বলেন এবার।
আসলে আপনি এখানে গ্রামাটিক্যাল ভুল দেখতেছেনই বা কেন?
না, না, আমি দেখতেছি কেন সেটা আমরা পরে বুঝব যে দেখতেছি কি না কি দেখতেছি না সেটা পরে বুঝব। আপনি আগে এমন একটা সেন্টেন্স মেক করে দেখান আমাদেরকে আপনার ক্ষেত্রে যেখানে ২ টা প্রোনাউন ব্যবহৃত হবে। একটা প্রোনাউন হবে তিনি, একটা প্রোনাউন ব্যবহৃত হবে আমি। কিন্তু ২ টাই নির্দেশ করবে আপনাকে নির্দেশ করবে ২ টাই। এমন একটা সেন্টেন্স সারা পৃথিবী ঘাইটা আপনি একটা সেন্টেন্স মেক করে দেখাইবেন। আমি দেখতে চাই এটা সম্ভব কিনা।
না, তা তো করা যাবে না।
আবারও বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি। ২ টা ভিন্ন প্রোনাউন ব্যবহার করে একটা প্রোনাউন হবে তিনি, একটা প্রোনাউন হবে আমি।
না, বুঝতে পারছি, তা তো হবে না, তা তো হবে না।
কিন্তু ২ টা প্রোনাউনই আপনাকে নির্দেশ করবে। এরকমের একটা সেন্টেন্স মেক করে আমাদেরকে দেখান। আমি সেন্টেন্সটা এখানে লিখব। ব্যানার হিসেবে নিচে আমরা স্ক্রল করবে আপনার সেন্টেন্সটা এবং আমরা দেখব এইটা আদৌ সম্ভব কিনা।
ভাই, আমি লেখলে এটা সম্ভব হবে না। কারণ আমাকে কেউ চিনে না। কিন্তু যে বইটা লিখছে, সুতরাং সে বইয়ে যদি লেখে তিনি বা আমি, সে তাকে বোঝাবে।
তার মানে আপনি লিখলে যদি সেটা আপনি লিখলে সেটা সম্ভব হবে না কেন? হবে না কেন? এটা তো সম্ভব তো হবে। কিন্তু গ্রামাটিক্যালি ভুল হবে। আর সম্ভব তো অবশ্যই হবে।
হ্যাঁ, ভুল হবে, ঠিক আছে।
যে কেউ লিখলে, যে কেউ যে কারো পক্ষে লেখা তো অবশ্যই সম্ভব।
আরে ভাই, বাংলাটা তো একজন মানুষই লেখছে না? কোরআন তো আরবিতে লেখা।
আরে আরে বাংলা এই আরবিতেও তো একই জিনিস বলা আছে। তিনি বলা আছে, আমি বলা আছে। আপনাকে যেটা জিজ্ঞেস করা হচ্ছে
হ্যাঁ, আরবিক যে ল্যাঙ্গুয়েজটা এটাও তো মানুষের দ্বারাই লেখা।
এটাও কি? ওইটা তো গ্রামার মেনেই তো ঐটারও চলতে হবে। গ্রামার ছাড়া তো কোন ভাষা চলতে পারবে না। এটা যে ভাষাতেই হোক না কেন, সেইটা একটা গ্রামার। গ্রামার হচ্ছে ম্যাথমেটিক্স এর মতো। ২ আর ২ যোগ করলে ৪ ই হইতে হবে। এটা ৫ হইতে পারবে না। কোন ভাষাতেই ৫ হইতে পারবে না। এই ব্যাকরণ হচ্ছে ম্যাথমেটিক্স। এইটা তিনি বললে যেটা কাউকে বোঝাবে, আমি বললে সেটা ভিন্ন কাউকে বোঝাইতে হবে। এটা কখনো একজনকে বোঝাইতে পারবে না। এটা হচ্ছে ম্যাথমেটিক্স, গ্রামারের ম্যাথমেটিক্স। এইখানে তো গ্রামাটিক্যাল মিস্টেক করছে। আপনি যদি এই সেন্টেন্স মেক করেন, তাহলে সেখানে হবে যে আপনি আপনার পক্ষে সম্ভব কিন্তু সেটা গ্রামাটিক্যালি একটা ভুল হবে। আপনাকে এই জিনিসটা আমি দেখাইলাম যে এইখানে আ কোরআনের ভিতরে একটা গ্রামাটিক্যাল মিস্টেক আছে। এবার আমরা আরেকটা জিনিস দেখি আমরা। এইটা সূরা আল ইসরা। এইটার ১ নাম্বার আয়াতটা একটু পড়ে শোনান তো ভাই।
পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গিয়েছেন আল মাসজিদুল হারাম থেকে আল মাসজিদুল আকসা পর্যন্ত, যার আশেপাশে আমি বরকত দিয়েছি, যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। তিনিই সর্বশ্রোতা সর্বদর্শী।
আচ্ছা, এখানে আমি বরকত দিয়েছি এটা কে? এই আমি বরকত দিয়েছি, এই কে বরকত দিয়েছে?
আল্লাহ বরকত দিয়েছে।
তার মানে এই বক্তব্যটা আল্লাহর বক্তব্য নাকি?
হুম।
তাহলে এই আল্লাহ বলতেছে যে মহা পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে, মানে আল্লাহর উপরেও কি আরেকজন মহান সত্তা আছে? এই বক্তব্যটা তো আল্লাহর বক্তব্য। আপনি এইমাত্র বলছেন যে এটা আল্লাহর বক্তব্য। তাহলে পবিত্র মহান সে সত্তা যিনি মানে এটা ওই আল্লাহ যখন বলতেছে কথাটা, যিনি আরেকজনের কথা বলতেছে, তার বান্দাকে, মানে ওই ব্যাটার বান্দাকে, মানে মুহাম্মদকে রাতে নিয়ে গিয়েছিলেন আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসা পর্যন্ত, যার আশেপাশে আমি, মানে এটা আবার আল্লাহর কথা বা মানে আল্লাহ নিজেরকে নির্দেশ করতেছে। আমি বরকত দিয়েছি মানে আল্লাহ বরকত দিয়েছে। যেন আমি মানে আল্লাহ তাকে মুহাম্মদকে আমার আল্লাহর কিছু নিদর্শন দেখাতে পারি। এরপর আবার বলতেছে আল্লাহ তিনি, মানে আল্লাহর উপরে আরেকটা আল্লাহ আছে। সে তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। মানে এই যে এইখানে ৩ জন ব্যক্তির কথা বোঝা যাচ্ছে যে একজন হচ্ছে পবিত্র মহান একটা সত্তা আছে, যিনি তার বান্দাকে মানে সেই পবিত্র মহান সত্তার বান্দাকে রাতে নিয়ে গেছিল। এরপর আল্লাহ বলতেছে, "আমি বরকত দিয়েছি। আমি তাকে আল্লাহ আছে মাঝখানে। আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি।" এরপরে আবার লাস্টে আল্লাহ বলতেছে তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। মানে এখানে ৩ জন ক্যারেক্টার। একটা হচ্ছে পবিত্র মহান সত্তা, একটা হচ্ছে আল্লাহ, একটা হচ্ছে মোহাম্মদ। এই পবিত্র মহান সত্তাটা কেডা বলেন তো ভাই?
আল্লাহই ছিলেন। তাকেই বোঝাচ্ছেন।
ওমা!
তিনি এখানে এখানে আমি তিনি দ্বারা তাকেই বোঝাচ্ছেন।
ওমা! তাইলে এখানে তো গ্রামাটিক্যাল মিস্টেক হয়ে গেল। তাইলে তো গ্রামাটিক্যাল মিস্টেক হয়ে গেল। এটা যদি আল্লাহ নিজে যদি বলে।
গ্রামাটিক্যাল মিস্টেক হু কেয়ারস ভাই?
ও, গ্রামাটিক্যাল মিস্টেক হু কেয়ারস?
গ্রামাটিক্যাল মিস্টেক তো কি? বোঝাচ্ছে তো তাকেই।
আরে, গ্রামাটিক্যাল মিস্টেক সে আল্লাহ পাক যদি গ্রামাটিক্যাল মিস্টেক করে, আল্লাহ পাক যদি সাধারণ গ্রামারটুক ক্লাস 5 পাস না করে।
ভাই, আরবিক যে ল্যাঙ্গুয়েজটা এটা কি আল্লাহ বানাইছে? এটা তো মানুষই বানাইছে।
আরে আ আরবি ল্যাঙ্গুয়েজ বাংলা আরবি ল্যাঙ্গুয়েজ মানুষ বানাইছে। কিন্তু এই বক্তব্যটা তো আল্লাহ পাক কোরআনের ভিতরে দিয়ে দিছে। এটা তো আর মানুষে বানায় নাই। এই বক্তব্যটা কি মানুষে বানাইছে?
বক্তব্য তো আল্লাহর।
তাইলে এই বক্তব্যের ভিতরে তো ৩ জন ব্যক্তি দেখা যাচ্ছে।
হ্যাঁ, বক্তব্য আল্লাহ দিছেন কিন্তু লিখতে ভুল হইছে।
আরে আরে, লিখতে ভুল হইছে।
হুম, লিখতেই ভুল হইছে।
মানে এই আপনি বলতে চাচ্ছেন কোরআনের ভিতরে যেই আয়াতগুলা আছে সেখানে মানে মুহাম্মদের ভুল হইছে অথবা জিব্রাইলের ভুল হইছে অথবা কেউ একজন ভুল কইরা ভুল কথা লিখছে নাকি?
হ্যাঁ, শুরুতেই কোনো মিস্টেক হইছে। না ছাড়া এরকম হতে পারত না।
ও, তাইলে তাইলে ঠিক আছে। তাইলে আপনার আচ্ছা। ঠিক আছে, এবার আপনি এই আয়াতটা একটু আমাদেরকে পড়ে শোনান তো দেখি যে এইটা হচ্ছে সূরা হুদের ১ এবং ২ নম্বর আয়াত। এখানে পড়েন তো দেখি। কি লেখা?
আলিফ লাম রা, এটা এমন একটা গ্রন্থ, এর আয়াতগুলো সুদৃঢ়, অতঃপর সবিস্তারে ব্যাখ্যাকৃত মহাজ্ঞানী সর্বজ্ঞের নিকট হতে।
আচ্ছা, এবার ২ নম্বর আয়াতটা পড়েন।
এটা শিক্ষা দেয় যে, তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না। আমি অবশ্যই তার পক্ষ হতে তোমাদের জন্য ভয় প্রদর্শনকারী ও সুসংবাদদাতা।
এখানে এখানে আমি অবশ্যই তার পক্ষ হতে এখানে এটা কে? আমিটা কে?
আচ্ছা। আমি অবশ্যই তার পক্ষ হতে তোমার জন্য ভয় প্রদর্শনকারী।
এটা আমিটা কে? আমিটা কে? আল্লাহ নাকি মুহাম্মদ? আর এই তারটা কে?
আচ্ছা, আরেকবার দেখি এটা। তোমরা অবশ্যই তার পক্ষ হতে তোমাদের জন্য ভয় প্রদর্শনকারী।
আচ্ছা, এই আল বায়ান ফাউন্ডেশনের অনুবাদটা পড়েন, এটা সবচাইতে পারফেক্ট অনুবাদ। এটা পড়েন একটু। তোমরা আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না। নিশ্চয়ই আমি তোমাদের জন্য তার পক্ষ থেকে সতর্ককারী ও সুসংবাদ দাতা। এটা তো আমিটা তো মুহাম্মদ, তাই না?
না, না।
আর এই তার না মানে?
এখানে সবই আল্লাহ। সে নিজেকেই নিজে বোঝাচ্ছে।
মানে আল্লাহই সুসংবাদদাতা। আল্লাহই তোমাদের জন্য তাইলে এটা কার পক্ষ থেকে?
হ্যাঁ, আবার কে হবে?
এই যে তার পক্ষ, এই যে এটা যদি আমি যদি আল্লাহ হয় তাইলে এটা তারটা কে?
তার পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে। আমি তার পক্ষ থেকে মানে আমি সে।
আমি আরে ভাই, এখানে আমি যদি আল্লাহ হয় তাহলে তার এটা আম আ আ একই সাথে আল্লাহ হয় কিভাবে? তাইলে এখানে তো হওয়ার কথা আমার।
ভাই, আপনি তো ভাষাগত ভুল দেখতেছেন।
যদি যদি এটা হইতো আরে যদি এটা হইতো আমি তোমাদের জন্য আমার পক্ষ থেকে হইতো তাইলে। যদি এটা একই ব্যক্তি হইতো, আমি আর এই ব্যক্তি যদি একই হয়, তাইলে তো এখানে হওয়ার কথা আমি তোমাদের জন্য আমার পক্ষ থেকে সতর্ককারী ও সুসংবাদদাতা। এটা তার কেন হবে এখানে?
তাহলে এখানেও একটু মিস্টেক আছে ভাই। কিন্তু এখানে আমি যতটুকু মনে হচ্ছে আমার, আমার যতটুকু মনে হচ্ছে এটা আল্লাহর পক্ষ থেকেই ভাই।
এর মিস্টেক আছে মানে? মিস্টেক আছে মানে এখানে এখানে ওয়েট, ওয়েট, ওয়েট। এখানে যে আপনি বললেন এই যে তাইলে এইখানে বলা আছে অতঃপর আ এই এই যে এই কথাটা কার কথা? এই যে অতঃপর বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে প্রজ্ঞাময় সবিশেষ অবহিত সত্তার পক্ষ থেকে। এই কথাটা কার কথা? কার মুখ থেকে বেরিয়েছে এই কথাটা?
এটা আল্লাহর মুখ থেকেই।
মানে আল্লাহ বলতেছে সবিশেষ অবহিত সত্তার পক্ষ থেকে। এটা তাইলে আল্লাহর আবার এই সবিশেষ অবহিত সত্তার পক্ষ কেডা?
আল্লাহ নিজেই।
আরে তাইলে তো বলব আমার পক্ষ থেকে। আরে আমার হইলে তো আমি বলব আমার পক্ষ থেকে। তাইলে আবার সবিশেষ সত্তা। আচ্ছা, যদি আপনি বলতে চান এটাও আল্লাহ, এটাও আল্লাহ। তাইলে এইখানে তো আরো গ্যাঞ্জাম লাগতেছে এখানে। তাইলে দেখা যাচ্ছে নিশ্চয়ই আমি তোমাদের পক্ষ হতে, তাইলে এই উপরে বলতেছে আল্লাহ। তাইলে এখানে তো এটা তো নবীর কথা হওয়ার কথা। আমি তোমাদের জন্য তার পক্ষ থেকে সতর্ককারী ও সুসংবাদদাতা। এটা তো নবীর কথা হওয়ার কথা। নবী তো সুসংবাদদাতা, আমাদেরকে সতর্ককারী বা সুসংবাদদাতা এটা তো নবী।
হ্যাঁ, তা ঠিক।
তাইলে আপনি এই ভেজালগুলা বুঝতে পারতেছেন না?
কিন্তু এই সুসংবাদগুলো তাকে জানাইছে কে?
এই ভেজালগুলা বুঝতে পারতেছেন না? আচ্ছা ঠিক আছে, এইটা পড়েন। এখানে কি বলা আছে? আ আমি তোমাকে সূরা কাউসারের ১ নম্বর আয়াত, আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি। এটা কি এখানে লেখা আছে তো? এখানে কে কাকে দান করেছে বলেন তো?
আমি তোমাকে হাউজে কাউসার দান করেছি।
কে কাকে দান করেছে?
এটা কি বলবো আমি?
ভাই, আমার মনে হচ্ছে আপনি বুঝতেছেন সবই কিন্তু আপনি এখন উত্তর দিবেন না কারণ ধরা খাইয়া যেতে হবে। নাস্তিকের লাইভে আইছি। আমরা কি বলতে কি বইলা ফেলাই তারপর ধরা খাইয়া যাবো ভাই। এইজন্য আপনি আ ইয়া করতেছেন। কিছু উত্তরই দিতেছেন না ঠিকমতো। এটা তো পরিষ্কার, যেকোনো ছাগলে দেখলে এটা এই আয়াতটা পড়লে বুঝবে যে এখানে আল্লাহ মুহাম্মদকে হাউজে কাউসার দান করছে।
ভাই, হইছে কি শোনেন, আপনারা না ভাষার মিস্টেক গুলো নেন কিন্তু ভিতরের কথাটা বুঝতে চান না।
আরে ভাষার মিস্টেক হবে কেন? আল্লাহ পাকের ভাষার মিস্টেক হবে কেন? আমি তো আপনাকে বলে আরে আমার এই ভাষাটা তো ভাষাটা মানুষের তৈরি।
এই ভাষাটা মানুষের তৈরি, আল্লাহর কোনো মিস্টেক নাই। এখানে ভাষার মিস্টেক যেটা মানুষের তৈরি।
কিন্তু এই আয়াতগুলা তো আল্লাহ পাকে পাঠাইছে বলে আপনারা বিশ্বাস করেন।
হুম।
তাইলে এখানে যদি মিস্টেক করে তাহলে তো আল্লাহ করছে। মানুষে তো আর করে নাই।
কেন, মানুষের কি মিস্টেক হয় না?
তো এটা আপনি বলতে চাচ্ছেন না কোরআন অবিকৃত না?
কোরআন অবিকৃত না। কিন্তু মানুষে যদি এটা অবিকৃত করে সেটা তো মানুষই দায়ী, তাই না?
ভাই, এই রকমের মানে এক্কেরে থার্ড ক্লাস অবস্থা, একদম থার্ড ক্লাস অবস্থা। কীভাবে এদের সাথে কথা বলব? কীভাবে এদের সাথে কথা বলব? সে নিজে এখন বলতেছে, একটু আগে বলতেছিল যে সে কোরআনে কেউ একজন ভুল করে এটা লিখছে। এখন আবার ভাই, এদের সাথে আমি কীভাবে কথা বলব এটাই আমি বুঝতেছি না। এ তো পুরো মাথা নষ্ট মুমিন বলে মনে হচ্ছে। আচ্ছা লাটেন, আপনি যদি আপনাকে এগুলা দেখায় আসলে কোন লাভ নাই বুঝতে পারতেছি। আপনি কোন কিছু দেখায় কোন লাভ নাই।
শুনেন, আমি যেটা বলতে আসছিলাম সেটা হচ্ছে আপনারা যে ভুলগুলো দেখেন, এগুলো আপনারা ওই ভাষার যে ছোট, ছোট মিস্টেক এগুলো দেখতে থাকেন। কিন্তু ভিতরের মেইন জিনিসটা বুঝতে চান না।
আরে ভাষার আমি তো জাস্ট বের করছি, আমি তো জাস্ট বের করছি। এখন আমি আপাতত ব্যাকরণগত ভুল দেখাচ্ছি। এরপরে বৈজ্ঞানিক ভুল দেখাবো, এরপরে অগা-মগা সগা কত রকমের ভুল কইরা রাখছে কোরআনের ভিতরে।
একটা একটা বৈজ্ঞানিক ভুল দেখান দেখি। একটা বৈজ্ঞানিক ভুল দেখান দেখি।
ভাই, আপনারে দেখায় তো লাভ নাই। কিন্তু আপনাকে তো ব্যাকরণ ব্যাকরণ জিনিসটা তো যেকোনো বলদে বুঝে।
দেখাইলেই যে ধরা পড়ে যাবে।
বা হ্যাঁ, ধরা পড়ে যাবে সেটা তো আমরা প্রতিদিনই ধরা পড়ি। মুমিনদের কাছে আমরা তো মানে ডেইলি, ডেইলি লাইভ করি এবং ডেইলি, ডেইলি আমরা মিউট করে দিলাম।
হুম, এজন্য আজ পর্যন্ত সফল হতে পারেন নাই।
ডেইলি, ডেইলি আমরা আপনাদের মুমিনদের কাছে ডেইলি, ডেইলি আমরা ধরা খেয়ে যাই। এই যে সাধারণ ব্যাকরণগত জিনিসই আপনার মাথায় ঢুকতেছে না, আপনি বিজ্ঞানের জিনিস বুঝবেন কেমনে? আপনি তো এই যেই চুনাহাগা থেকে আইছেন, এই চুনাহাগা মানে মাদ্রাসা থেকে তো এই জিনিসগুলা বোঝা সম্ভব না। আপনি বিজ্ঞানে যাইবেন কেমনে? আপনি তো সাধারণ ব্যাকরণই বুঝতেছেন না। যেটা হচ্ছে ক্লাস 5 পাস একটা ছেলেও যেই জিনিসগুলা বোঝে, সেই জিনিসই আপনি বুঝতেছেন না। তাইলে আপনারে আমি অন্য জিনিস দেখায় লাভ কি? এখানে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে দেখেন, দেখেন আয়াতটা দেখেন। পবিত্র মহান সে সত্তা যিনি তার বান্দাকে রাতে নিয়ে গিয়েছিলেন আল মসজিদুল হারাম থেকে আল মসজিদুল আকসা পর্যন্ত, যার আশেপাশে আমি এখানে দেখেন আমি হয়ে গেছে। আমি বরকত দিয়েছি যেন আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাতে পারি। এরপর আবার বলতেছে তিনি সর্বশ্রোতা ও সর্বদ্রষ্টা। মানে চিন্তা করছেন কত বড় মানে কত বড় ভুল। এইগুলা এটা কিন্তু মানে যে সেই ভুল না, একদম মারাত্মক ভুল। মারাত্মক ব্যাকরণগত ভুল। দেখেন এখানে কি লিখছে দেখেন। এটা হচ্ছে আপনাদেরকে বলে দিচ্ছি, আয়াত নাম্বার বলে দিচ্ছি। সূরা জারিয়াতের ৪৬ থেকে ৫১ নম্বর আয়াত। দেখেন। ভাই, আপনি আবার আ করতেছেন কেন?
ভাই, এগুলো বাদ দেন ভাই। ১৪০০।
ধুর ছাগল কোথাকার, সুনাহাগা মুমিন আবার কথার মাঝখানে কথা বলেন। এই যে জিনিসটা দেখাচ্ছি সূরা জারিয়াতের যে আয়াতগুলা দেখাচ্ছি দেখেন। আর ইতিপূর্বে নূহের কওমকেও আমি ধ্বংস করে এখানে আমি ধ্বংস করে দিয়েছিলাম এটা অবশ্য ব্র্যাকেটে দিচ্ছে। এটা মূল আয়াতে নাই। কওমকে ধ্বংস করে দিয়েছিলাম। নিশ্চয়ই তারা ছিল ফাসেক কওম। এখানে আমি কথাটা এটা হচ্ছে গিয়ে মানে অনুবাদক ঢুকায় দিছে। এখানে আমি নাই। ঠিক আছে? কিন্তু এটা বোঝা যাচ্ছে যে দিয়েছিলাম যেহেতু আছে সেহেতু এটাই বোঝা যাচ্ছে যে সেই করেছিল। মানে অনুবাদ ঠিক আছে। কিন্তু ওই আমি কথাটা এখানে এক্সাক্টলি নাই।
আর ইতিপূর্বে নূহের কওমকেও ধ্বংস করে দিয়েছিলাম। নিশ্চয়ই তারা ছিল ফাসিক কওম। আর আমি হাতসমূহ দ্বারা আকাশ নির্মাণ করেছি এবং নিশ্চয়ই আমি শক্তিশালী। মানে এটা আল্লাহর নিজের কথা বলতেছে। আমি অনেক অনেক, আমি বিরাট পাকনা, আমি বিরাট। হ্যাঁ, এই যে নিজের ঢোল নিজে আল্লাহ পিটাইতেছে। আমি এইটা করি, সেইটা করি। আপনি দেখবেন যে মানে কিছু লোকজন আছে যে নিজের মানে ঢোল পিটাইতে খুব পছন্দ করে। সে এখন নিজের খুব প্রশংসা করতেছে আল্লাহ। আমি হাত দিয়ে এইটা করতে পারি, আমি হাত দিয়ে ওইটা করতে পারি, আর এটারে মারতে পারি, ওইটারে করতে পারি। এই মানে এইগুলা সে বলতেছে। আচ্ছা ঠিক আছে বলুক, অসুবিধা নাই। ৪৮ এ বলতেছে, আর আমি জমিনকে বিছিয়েছি, আমি কতই না সুন্দর বিছানা প্রস্তুতকারী। মানে নিজের প্রশংসা সে অষ্টমুখ, হ্যাঁ? নিজের প্রশংসা সে বাঁচতেছে না। আর প্রত্যেক বস্তু থেকে আমি জোড়ায়, জোড়ায় সৃষ্টি করেছি। আশা করা যায় তোমরা উপদেশ গ্রহণ করবে। অতএব তোমরা আল্লাহর দিকে ধাবিত হও। আমি তো তার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী। দেখেন, এইখানে আবার পটাশ করে আমিটা চেঞ্জ হয়ে গেছে। এখানে আমিটা কিন্তু আর আল্লাহ নাই। এর আমিটা কিন্তু মোহাম্মদ। দেখেন খেয়াল করে, মুহাম্মদই কিন্তু মানুষের জন্য সতর্ককারী এবং তার পক্ষ থেকে মানে আল্লাহর পক্ষ থেকে। আমি তো তার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী। ৫১ নম্বর আয়াতে আবার কি বলা হচ্ছে? আর তোমরা আল্লাহর সাথে কোন ইলাহ নির্ধারণ করো না। আমি তার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী। মানে এই আয়াতে আইসা আবার মানে বক্তা চেঞ্জ হয়ে গেছে। এর আগ পর্যন্ত বক্তা ছিল আল্লাহ এবং এই ৫০-৫১ তে আবার বক্তা হইতেছে মুহাম্মদ। হ্যাঁ? মানে একই প্যারার ভিতরে বক্তা একেকজন একেক জায়গা থেকে কথা কইতেছে। এইটা তো তুই তুই মুহাম্মদ, তুই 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 এই লাইন লাগাইছস কেন? কোরআনের ভিতরে এটা তো আল্লাহ বলে নাই। আল্লাহ যেহেতু বললে বলতো যে আল্লাহ যদি এটা নাজিল করে থাকতো তাইলে আল্লাহ বলতো যে ৫০ নম্বরে বলতো, "অতএব তোমরা আমার দিকে মানে আল্লাহর দিকে ধাবিত হও।" তারপর বলতো, "মুহাম্মদ তো আমার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট সতর্ককারী। আর তোমরা আমার মানে আল্লাহর সাথে কোন ইলাহ নির্ধারণ করো না। আমি এই মুহাম্মদ তো আমার পক্ষ থেকে তোমাদের জন্য এক স্পষ্ট" এইভাবে কথাটা হইতো। এখানে তো মানে একদম পরিষ্কার গ্রামাটিক্যাল মিস্টেক দেখা যাচ্ছে। এতগুলা মিস্টেক থাকার পরেও এই মুমিনরা বলবে, আপনি গ্রামাটিক্যাল মিস্টেক ধরছেন কেন? আরে ধরব না কেন? মানে কি একটা অবস্থা ভাই দেখছেন আপনারা? মানে মুমিনদের অবস্থা দেখছেন আপনারা? এই মুমিনদের সাথে কথা বলব কেমনে? কথা বলা সম্ভব না। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি।